বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে থেকে যারা আমাদেরকে দেখছেন সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাই সকলের প্রতি। আমি বাউল আনোয়ার সরকার, সকলেই আমাকে চিনেন। এখন আমি এমন একটি জায়গায় উপস্থিত আছি যেখানে আমি নিজেও যুক্ত আছি। এটা হলো সোনালী লাইফ ইন্স্যুরেন্স। সমগ্র বাংলাদেশ ওটার এজেন্ট আছে, অফিস আছে, ওইটায় কোনো ধরনের ঝামেলা নাই। এখানে আপনারা আসতে পারেন। আমি যে অফিসে আছি সেটা হলো কেন্দুয়া থানা, এটা কেন্দুয়া
কেন্দ্র প্রপারে না?
কেন্দ্র অফিসের
হুম হুম
প্রপারে আমাদের সেন্টারের কাছেই,
নিচে শাখা,
মল্লিকটোলা মসজিদের পাশে, মসজিদের পাশে
মল্লিক বিলা মসজিদের বাসায় আমরা আমি এখন এখানে অফিসে আছি।
মসজিদের পাশে
আপনারা আসবেন অবশ্যই। আর যারা আমার ভক্তবৃন্দ আছেন, যারা বিমা করবেন, আমি যেহেতু আছি, তাহলে আমার যেহেতু ভালোবাসেন, অসুবিধা নাই, এখানে চলে আসলে যদি আপনারা বিমা করেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে অফিসে নিয়ে আসতে পারবো।
আমাদের পেজে দিবেন, সোনালী পেজ
আমি নিজেও এখানে আমার একটা বিমা আছে, আমার একটা না আরও অনেকেই আছে, আমরা পরিবারের অনেকেই এখানে যুক্ত আছি।
আমরা আছি সবাই, আমাদের পরিবার সবাই।
বিশেষ করে এই আমার ওয়াইফ আছে, এরপরে আমাদের অনেকেই, বিশেষ করে আমি এখন মেইন অফিসে বসা, আমাদের এই unit manager,
ইউনিট ম্যানেজারের সঙ্গে কথা বলি। unit manager manager হ্যাঁ, মামার কথা বলছি।
ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিব আপনাদেরকেও, ওবায়দুল ইসলাম খান ইমরান সাহেব, ওনার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।
ওবায়দুল ইসলাম খান ইমরান, খান ইমরান
বিশেষ করে আপনারা আনোয়ার সুর সঙ্গীত পেজটিতে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন Anwar Baul T V YouTube channel. ধন্যবাদ সকলের প্রতি। আমরা এখন একটু কথা বলায় দিব
ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে পিছনে কমাতে হবে,
আমাদের ইউনিট ম্যানেজারের সঙ্গে।
পিছনে কমাতে যায় না।
অফ করে দিছ?
সেলফি দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো
আসসালামু আলাইকুম। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কেন্দ্র শাখার পক্ষ থেকে বাউল আনোয়ার মামার সকল ভক্তবৃন্দ এবং ওনার সকল সাপোর্টারদেরকে আমি কেন্দ্র শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে মামা আমাদের অনেক দিন থেকে আমাদের গ্রাহক, আর উনি যে কথা বলেছেন এটাই সত্য।
প্রায় বিগত সাত বছর,
সোনালী লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের একটি ডিজিটাল এবং অনলাইন ইন্স্যুরেন্স কোম্পানি।
সাত বছর
আমাদের গ্রাহক যেদিন মেয়াদ শেষ হয় ওই দিনই টাকা পায়, একদিন পরে পায় না। আর গ্রাহক মারা গেলে, আল্লাহ না করুক, কোনো গ্রাহক যদি মারা যায়, সেটা সাত দিনের বেশি আট দিন হয় না, সাত দিনের মধ্যে আমরা মৃত্যু দাবি দেই। এবং আমাদের লক্ষ লক্ষ গ্রাহক সারা দেশে, কেন্দ্রতে আমাদের হাজার হাজার গ্রাহক। আমরা গ্রাহকের সাথে কথা কাজে সম্পূর্ণ মিল, যে কারণে আল্লাহ রহমত দিনের দিন দিন আমাদের গ্রাহক সংখ্যা বেড়েই চলছে। আমাদের কেন্দ্র অফিস হচ্ছে মল্লিকবেলা মসজিদের পার্শ্বে, ডাচ বাংলা ব্যাংকের পূর্ব পাশে দোতলায়। মামার ভক্তবৃন্দ সহ সকলকেই যারা আমাদের যারা আমার বক্তব্য শুনছেন, অফিসে ছায়ার দাওয়াত রইল, আসবেন আর সোনালী সম্পর্কে একটু জানবেন। সোনালী লাইফ কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল এখন পর্যন্ত আছে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সেই সাথে আমি মামা, আমাদের মামা শ্রদ্ধেয় মামা বাউল আনোয়ার মামাকে ধন্যবাদ জানাই যে ওনার পেজে আমার সোনালী সম্পর্কে উনি সত্য এবং সঠিক কথা বলেছেন এবং উনি সেই সার্ভিসটা নিয়ে সন্তুষ্ট হয়ে বলেছেন। আপনারাও যাচাই করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলের প্রতি যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। বিশেষ করে আমি যে যেখানে আছি আমার ভক্তবৃন্দ আশা করি সেখানে থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই যার যার জেলা থেকে, যার যার থানা থেকে খোঁজ নেবেন, অবশ্যই অবশ্যই পাবেন, করে নেবেন। ধন্যবাদ সকলের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার লাগে ভালো হয়েছে।